আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না জানো করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মতলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
বলেছিলে নাইবা মনে রাখলে, সে কথা যে মিথ্যা তা তো জানতে। মনে কেন মর্মে আছো, গহন গভীর উৎস হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে। আছো প্রাণের পরম ক্ষুধায়, নয়ন শ্রবণ ভরা সুধায়। এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে। দিয়েছ সুর, দিলে ভাষা, আকাশ লোভী অসীম আশা। প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখে।